প্রিয়, তুমি আমার হওনি তাতে কি হয়েছে, তবুও তুমি মনে রেখো, পৃথিবীর কোনো এক প্রান্ত থেকে আমি মানুষটা তোমাকে সারা জীবন ভালোবেসে যাব। হয়তো তোমার আর আমার পথ এক হবে না, হয়তো দূরত্বের দেয়াল আমাদের মাঝখানে দিন দিন আরও উঁচু হবে, তবুও আমার হৃদয় তোমার জন্যই ধ্বনিত হবে প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি প্রার্থনায়। ভালোবাসা তো কেবল পাশে থাকলেই হয় না, ভালোবাসা মানে হলো দূরে থেকেও কারো জন্য নিঃশব্দে বেঁচে থাকা, কারো জন্য মনে মনে আলোর প্রদীপ জ্বেলে রাখা। তুমি যদিও ভুলে যাও, আমি তবুও মনে রাখব। আমার পৃথিবীর প্রতিটি আকাশে তুমি ঠিকই থাকবে, অনুপস্থিত থেকেও উপস্থিত হয়ে। আমার এই হৃদয় তোমার নামেই স্পন্দিত হবে, ঠিক যেন এক অদৃশ্য প্রতিজ্ঞবদ্ধ সময়ের মতো। দূরত্ব কিংবা জীবনের ধুলয় কখনো মুছে যাবে না।